যার মা নেই সেই বুঝে মা হারানোর কষ্ট। পৃথিবীর বুকে মা এক অমূল্য সম্পদ। মায়ের বাড়িতে বেড়াতে আসছি, আজকে আমি নিজেই মা, তাই মায়ের কষ্টগুলো এখন তিলে তিলে বুঝতে পারতেছি। এই বাড়িতে যেদিকেই তাকাই সেদিকেই কতই স্মৃতি, আর এই স্মৃতিগুলো চোখে পানি নিয়ে আসে। আজকে আমাদের পুকুরে মাছ ধরতেছে, আর এটাকে বলে জেলেরা মাছ টানে। আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে বলে জাল্লা, আর এটাকে বলে ব্যাট দিতে আসছে। আর ব্যাট দিয়ে তারপরে মাছগুলো উঠায়। আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লক্ষ্মীপুরের এলাকায় কিন্তু আমাদেরকে বলে জেলে এবং কি ব্যাট দিতে আসছে। আর অনেকে আমাকে প্রশ্ন করেন আমার গ্রামের বাড়ি কোথায়। আজকের ভিডিওতে সেটাই বলে দিচ্ছি, আমার গ্রামের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর ধরে আর কি। তো এই তো গ্রামের বাড়িতে যারা থাকেন তারা অবশ্যই জানেন, যখন যৌথ পরিবারের পুকুর থেকে মাছ উঠানো হয় তখন কিন্তু মাছগুলোকে ভাগাভাগি করে সবাই নিয়ে যায়। আর যখন বড় মাছগুলো ভাগাভাগি করতে সমস্যা হয় তখন কিন্তু কেটে তারপরে এগুলাকে টুকরো টুকরো করে তারপরে ভাগাভাগি করা হয়। তো এই তো আমার বাড়িতে যত মা চাচিরা ভাবিরা আছে সবাই মিলে মাছগুলো কেটে তারপরে ভাগাভাগি করতেছে। আর এদিকে অনেক গরম পড়ছিল, আমি নাইমকে বলতেছি আমাকে এক গ্লাস পানি খাওয়া, কিন্তু পানি আনলে আমার বোনরা খেয়ে ফেলে, পানি আনলে বোনরা খেয়ে ফেলে। তো সেই জন্য আমি নাইমকে আবার বকাও দিচ্ছি, যদিও এটা দুষ্টুমি করে দিচ্ছিলাম, কারণ ও পানি আনেই কিন্তু ওর খালামণিদেরকে খাওয়ানোর জন্য। তো ওরাও খাচ্ছে আর দুষ্টামি করতেছে। তো এই ছিল, এই যে আরও কিছু মাছ পাইছিলাম আমরা ভাগে। তো মা বলতেছিল যে যে মাছগুলো তোমার পছন্দ সেগুলো তুমি ভাজি করে খেয়ে ফেলো। তো আমার যে বড় বড় রুই কাতলগুলো ছিল সেগুলো আমি নিয়ে নিছি, আমি আর আমার বোনে। আর আমরা এখন এগুলাকে ভাজি করে তারপরে ভাত খাবো। যদিও অন্য তরকারি রান্না করা হয়েছে, আর ব্যাট দিয়ে মাছ উঠাতে উঠাতে কিন্তু অনেক সময় লেগে গেছিলো, তারপরেও কিন্তু আমরা মাছগুলা ভেজে তারপর ভাত খাবো। আর ওইদিকে আমার বোন মাছ ভাজি করতেছে, যখন উঠিয়ে রাখতেছে আর আমি এদিকে থেকে কিন্তু মাছগুলা উঠাই উঠাই খেয়ে ফেলতেছি, কারণ আমার মাছ ভাজি অনেক পছন্দ। আর বোনও কিন্তু কিছুই বলতেছে না, বলতেছে অসুবিধা নাই তুমি খাও। আর মা বলতেছে তোর যা ইচ্ছা তুই তাই খা। আসলে মা যে কী জিনিস সেটা মা যার মা নাই সেই শুধু বুঝে। তো এই তো দুই বোনে কিন্তু রান্না বান্না করে খেতে বসে গেছি, যদিও নাইম ইভেন সবাই খেয়ে ফেলছিল। আর যেহেতু গরম পড়তেছে অনেক, তাই দুপুরবেলা কিন্তু টুকটাক ঠান্ডা ঠান্ডা খাওয়া পড়ে, এই জন্য খাওয়া লেট হয়ে যায়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে যাচ্ছি। আমরা আজকে একটু ঘুরতে যাব, তো কোথায় যাব সেটা আপনাদেরকে নিয়ে যাব। আর এটা হচ্ছে আতিফা, আমার ছোটো চাচাতো বোনের মেয়ে, ওকে রেখে যাচ্ছি দেখে ও কান্না করতেছে, তো ওকে একটু বুঝিয়ে শুনিয়ে রেখে গেলাম।
আমরা পরের দিন বলছিলাম অন্য কোথাও ঘুরতে গেলে তোমাকে নিয়ে যাব। তো এই তো আমরা সবাই বের হয়ে গেছি। আজকে আমরা দালাল বাজার জমিদার বাড়িতে ঘুরতে যাব। আসলে আমার বাড়ি লক্ষ্মীপুরে, কিন্তু লক্ষ্মীপুরে আমাদের অনেক কিছু আছে দেখার মতো, কিন্তু আমি কখনোই ঘুরি নাই, ঘোরা হয় নাই। তো এবার খেয়াল করছি যেহেতু ঈদে অনেক লম্বা ছুটি নিয়ে গেছি, তো আমরা একটু ঘুরে ফিরে সব কিছু দেখব। তো সেজন্য নাইমি বোনকে বলছি, নাইমি বোন এখন কিন্তু সব কিছু লিস্ট করো, আমরা কোথায় কোথায় ঘুরবো। তো ও বলতেছে যে মা, এখানে দালাল বাজারে একটা জমিদার বাড়ি আছে, সেখানে চলো ঘুরে আসি। তো আমরা সবাই, আমার বোন, আমি, নাইম, ইভেন সবাই চলে আসছি। আর এই দালাল বাজার জমিদার বাড়িতে কে কে আসছেন, কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি আমার নোয়াখালীর ভাই বোন কেউ থেকে থাকে। আর এদিকে মুনতাসিরের ফিসু ধরছিল, ও কিন্তু এখানে একদম সবার মাঝখানে ফিসু করে নিছে, আর নাইম দুষ্টুমি করে ওকে ভিডিও করে নিছে। তো আমরা এখানে ঘোরাফেরা করে তারপরে পুরা বাড়িটা দেখতেছি। আর দেখতে দেখতে হঠাৎ করে দুইটা ছেলে চলে আসছে, এসে বলে, আন্টি আপনাদের ভিডিও দেখে আমার কাছে খুবই ভালো লাগে। তো পরিচয় হইতে হইতে দেখলাম যে উনি এইখানে কর্মরত অফিসার, তো এইখানে সে চাকরি করে। তো খুবই ভালো লাগছে যখন কেউ এসে বলে আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিও ভালো লাগে, আসলে তখন আমার কাছে এবং কি নাইমি বোনের কাছে অনেক ভালো লাগে। আমরা দালাল বাজার জমিদার বাড়ি দেখে তারপরে খোয়াসাগর দিঘির পাড়ে চলে আসছি। এটাও লক্ষ্মীপুরের মধ্যে অনেক সুন্দর, অনেক বড় একটা দিঘি, আর চারপাশে মানুষ ঘোরাফেরা করে, একটা পার্কের মতোই। আসলে এটা তো শহর না, তারপরেও এমনটাই হচ্ছে আর কি। তো যেহেতু গরম পড়তেছে আর আমরা বিকেলবেলা হয়ে গেছে, তো নাইম সবার জন্য ঠান্ডা নিয়ে আসছিল। ওটা খাওয়ার পরে আমার চাচাতো বোন আবার আইসক্রিম নিয়ে নিল, আর সবাইকে আইসক্রিমটাও দিয়ে দিচ্ছে। সবাই এখানে অনেকক্ষণ ছিলাম, আসলে আরও অনেক কিছু খাওয়া হয়েছে, ঘোরাফেরা হয়েছে, এরপরে আমরা বাসায় চলে আসছি। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।